শুরু চারশো টাকা। এগুলা এগুলো হচ্ছে ছাব্বিশ, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এগুলো হচ্ছে সাদা রাবার, একদম দুধ সাদা রাবার।
হুম,
এগুলো অনলি ফর কেজি পড়বে আপনার নশো বিশ টাকা, যে কোনো ডিসি কাজের জন্য।
পিসি কাজের জন্য।
এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, কিন্তু একশো পার্সেন্ট জাহাজের মাল, যাদের দূর দূরান্ত মাইকের জন্য।
হুম
এগুলো হচ্ছে একশো পার্সেন্ট জাহাজের মাল, সব কালো হলেও এগুলো তো নাম্বারিং করা আছে, থ্রি আর এম ফোর আর এম।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল শিকার মাল, কাবার কাটা মাল।
এই যে
দেখেন, এই দেখেন মাল দেখছেন, টকটকা লাল ডাইরেক্ট দেখছেন এই মাল দেখেন।
একদম
এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল, একশো পার্সেন্ট দাম।
জি,
আপনি অবশ্যই কুরিয়ার চেক করে নিতে পারবেন। হ্যাঁ, গায়ে লেখা আছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ।
টু অ্যান্ড হাফ লেখা আছে।
হ্যাঁ, এগুলো বিল্ডিং এর জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
এটা মাল আছে টেন আর এম নিলে গজ পড়বে চারশো, ষোলো আর এম গজ পড়বে যে সাড়ে ছশো, ভালো গোলা, এগুলো ভালো গোলা বলতেছি।
হুম।
পঁচিশ আর এম গজ পড়বে যে আপনার নশো পঞ্চাশ।
দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs two point zero একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি রুবেল ভাইয়ের কেবলসের দোকানে। আপনারা যারা নিশ্চিন্তে কেবল কিনতে চান আপনার জন্য আজকের ভিডিওটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। লোকেশন হচ্ছে ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে এসে যদি না চেনেন রুবেল ভাইকে ফোন করলে আপনাকে রিসিভ করে নেবে। আমাদের সাথে আছে রুবেল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্য খুব ভালো আছি
তো বলেন আপনার কাস্টমারদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। আমার কাস্টমারদের উদ্দেশ্যে, আমার ভাইদেরকে আমার উদ্দেশ্য হচ্ছে মাল দেখানো। সর্বপ্রথম আমি আজকে লাভার ও রাবারের মাল দেখাবো।
আচ্ছা,
রাবারের মাল বলতে এগুলো হচ্ছে সাদা রাবার। হ্যাঁ, এগুলো হচ্ছে সাদা রাবার, একদম দুধ সাদা রাবার।
হুম হুম,
এগুলো অনলি ফর কেজি পড়বে আপনার নশো বিশ টাকা। এগুলো হচ্ছে খুচরা রেট।
আচ্ছা, হুম,
যারা বেশি মাল নেবে অবশ্যই তাদের জন্য আরো কম রাখবো। এটা হচ্ছে সাদা রাবার।
আরো জি,
আবার এটার মধ্যে একটা deep colour, different colour rubber আছে। এটা হচ্ছে এগুলোকে বলতে বাদামি কালার রাবার, এগুলোর দাম আর একটু কম।
হুম, কালারটা একটু ডিপ,
দেখেন কালারটা একটু ডিফারেন্স। এখানে আছে আপনার এই কালো রাবার, এগুলো হচ্ছে রাবার, সবগুলো রাবার।
কালো, কালো রাবার, সবই রাবার।
আমি আমার ভাইদেরকে আগে অবশ্য রাবার আইটেমটা দেখাবো, রাবার আইটেম দেখার পর অন্য আইটেমে যাবো।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো সবগুলো রাবার, এগুলো সবগুলো রাবার, এগুলো রাবার।
হুম হুম হুম,
রাবারের তো ভাই অনেক জাতের রাবার আছে। আমার ভাইয়েরা বলে যে ভাই রাবার আপনি এত দাম চান কেন?
আবার শেষ নাই।
আপনি আমার কাছ থেকে ভালো রাবার কিনলে ভালো রাবারের দাম দিতে হবে, সেটা যে টাকা নেই হোক।
হুম
আর আপনি আমার কাছ থেকে রাবার চাইছেন নশো টাকা দাম, আর অন্য যার কাছ থেকে যে আটশো পঞ্চাশ টাকা দাম যদি রাবার যদি নেন তাহলে তো অবশ্যই দাম কম হবে।
হুম
মার্কেটের বাইরে আর কেউ মাল দিতে পারবে না, আমি না কেউ পারবো না, কারো ক্ষমতা নেই। হয়তো লাভ কম করলে মাল দিতে পারবো, কিন্তু মালের অনেক ডিফারেন্স থাকবে।
হুম
আমার কথা হচ্ছে আমি যেভাবে কথা বলবো ওইভাবে মাল দিব, শুধু আমার থেকে না যার থেকে না, সেটা আমার দেখার বিষয় না।
হুম,
আর এগুলো রাবার, এই দেখছেন এগুলো রাবার, এগুলো রাবার, এগুলো হচ্ছে চার কালার পাঁচ কালার রাবার, এগুলোর দাম কম, ঠিক আছে।
জি, হুম,
এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো হচ্ছে যাদের এই মনে করেন অটো রিক্সা ওয়ারিং, যে কোনো ডিসি কাজের জন্য।
যে কোনো ডিসি কাজের জন্য।
এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, কিন্তু একশো পার্সেন্ট জাহাজের মাল, কথা বলছেন, একশো পার্সেন্ট জাহাজের মাল, বিভিন্ন ক্যাটাগরির মাল।
হুম আচ্ছা।
এই যেগুলো জাহাজের মাল দেখেন ফ্লেক্সিবল, যারা দূর দূরান্ত মাইকের জন্য, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট জাহাজের মাল।
হুম হুম
সব কালো হলেও এগুলো তো নাম্বারিং করা আছে, নাম্বার দেওয়া আছে।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল শিপের মাল।
হুম
এটা কেজি পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এগুলো কেমন লাস্টিং লাস্টিং করবে কেমন?
লাস্টিং এগুলো তো যুগ যুগ, কোথায় বাংলা মাল কোথায় শিপের মাল, কিসের সাথে কি মেলালে এই মালের তো ভাই কোনো মিক্সার নাই, এগুলো জাহাজের থেকে ওভাবেই আসে, তো মিক্সারের কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ একশো একশো গ্যারান্টি। আবার ডিসি কেবলের জন্য যাদের ব্যাটারির জন্য লাগবে three R M four R M, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল শিপের মাল, খাবার কাটা মাল দেখেন, এই দেখেন মাল দেখছেন, টকটকা লাল ডাইরেক্ট দেখছেন, এই মাল দেখেন।
এই যে একদম।
আমার কথা শুনে মাল নেওয়ার দরকার নেই বা আমার মাল দেখে কুরিয়ারে টাকা দিবেন, তারপর মাল নেবেন।
হুম
আরেকটা কথা বলে দিচ্ছি, যারা দুই কেজি তিন কেজি মাল নেবেন, আবারও বলে দিচ্ছি, তারা শুধু শুধু বিরক্ত করবেন না।
জি
দুই তিন কেজি মাল নিলে আমাদেরকে নগদ টাকা দিয়ে ফেলবেন, যদি ভালো লাগে বিশ্বাস করতে পারেন আমাকে নক দিবেন। আর যদি বলে দেন না ভাই আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, তাহলে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই, কল দেওয়ার প্রয়োজন নেই। কেন ভাই আপনার কাছে দুই কেজি মাল বিক্রি করতে গেলে আমার আপনার সাথে অনেকক্ষণ কথা বলতে হবে, আপনার সাথে কথা বলতে গেলে আমি আরেকজনের সাথে কথা বলতে পারবো না, সেটার জন্য আমি দুঃখিত, ওটার জন্য আমার কিছু মনে করবো না।
রাইট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার জন্য আমি মাপ চাই। কারণ অনেকজন ওরা ভাই আপনি যদি টাকা খাই ফেলেন, কিন্তু না ভাই আমরা এখানে কোটি কোটি টাকার বিজনেস করে, আমাদের এখানে কি আছে, স্থান আছে, এটা তো ফেসবুকের ব্যবসা না, আমরা কি আপনার থেকে টাকা খাই ফেলবো? ফেসবুকে খায় না, ফেসবুকে ভালো লোক আছে না, সব জায়গায় ভালো লোক আছে, কিন্তু সবাই খারাপ না, কিন্তু খারাপের জন্য আমাদের দুর্নাম, ওটা হচ্ছে কথা।
আছে না, সব জায়গায় আছে। হুম হুম
ভাই আমি কাউকে খারাপ বলার দরকার নেই, কারণ আমি কাউকে খারাপ উদ্দেশ্য করে কথা বলবো না, ওটা আমার ওই শিক্ষাটা আমাকে আমার কাছে নাই। যাই হোক, কাজের কথা বলি ভাইদেরকে,
ইনশাল্লাহ। মানে আপনি ভাইয়া বোঝাতে চাচ্ছেন যে যারা এক কেজি দুই কেজি মাল নেবে তারা যেন ফুল টাকা পেমেন্ট করে।
যারা এক যারা এক কেজি দুই কেজি মাল নিতে চায় তাদেরকে আমরা মাল দিই, তবে আমরা এক কেজি দুই কেজি মাল বিক্রি করি না। হয়তো এক কেজি দুই কেজি মাল দিব যে কেন, স্যাম্পলের জন্য অনেকজন অনেক ট্রাই করার জন্য, এদের সাথে আমরা পরিচিত অবশ্যই হবো।
জি জি হুম
হয়তো ওনার কাছে আজকে দুই কেজি লাগবে, কালকে পাঁচ কেজি লাগতেছে, সেজন্য পরিচিত হবো, কিন্তু দয়া করে টাকাটা দিয়ে ফেলার চেষ্টা করবেন।
হুম ফুল টাকা পেমেন্ট করবেন। হ্যাঁ।
ফুল টাকা পেমেন্ট করলে আপনার টাকা পাবো না। আমাদের টাকা যদি আমরা যদি টাকা যদি কেউ যদি এখানে যদি ক্যাবেলের মধ্যে যদি কেউ টাকা খেয়েও থাকে, আমাদের সুপার বলে মুস্তাফার সাথে যোগাযোগ করবেন।
হুম
আর আমি যদি খাই থাকি, আমার ভাই রেফারেন্স আছে, কেন ভাই ওইরকম হারাবার টাকা আমার দরকার না, ওইরকম দুশো তিনশো টাকা ভাই দেখার সময় নেই আমাদের।
হুম হুম আমাকে জানাবেন। রাইট।
এখানে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে কাজ কে এগুলো ভাই, এগুলোকে এগুলো ভালো মানুষ করে না, এগুলো যারাও মানুষ তারা করে, এগুলো আমাদের দ্বারা সম্ভব না ভাই। হয়তো মালে মানুষের অনেকজন ডিস্টার্ব হয়, কিন্তু ডিস্টার্ব হবে আবার ঠিক করেও দিব।
জি।
এ দেখাচ্ছে ক্যাট সিক্স, এ দেখেন এটা হচ্ছে ক্যাট সিক্স, এটা হচ্ছে আপনার এই কিসের জন্য, সিসি ক্যামেরার জন্য।
Cat six four C C camera
এগুলো কেজি পড়বে আপনার বারোশো টাকা। এগুলো অরিজিনাল শিপ, শিপ কি ক্যাট সিক্স কেন?
বারো।
এগুলো আমাদের হচ্ছে যে আপনার যেগুলো ট্যানালের মাল, ওই ট্যানালের মালগুলো আমরা ওখান থেকে সংগ্রহ করে এই মালগুলো আনছি।
হুম হুম
এগুলো যা আছে ডকের জন্য, টোকর সাত আমার টোকর দেখেন, এগুলো টোকর
জাপানি মাল।
জাপানি মাল। যাদের আবার এদিকে দেখেন গাড়ি ওয়ারিং, এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং, এগুলো টেন আর এম, সবগুলা ওয়ারিং, এগুলো সবগুলো ওয়ারিং আর ডিসি কেবলের জন্য।
জি। হুম
এবার দেখাবো আমার ভাইদেরকে বিল্ডিং ওয়ারিং, কনসোল ওয়ারিং এর জন্য।
আসেন আমরা উপরে আসি।
বাইরে যদি ভিডিওটা যদি না দেখে অবশ্যই দেখাতে পারবো না। এই দেখেন আমি আগে দেখাবো সর্বোচ্চ প্রথম বিল্ডিং ওয়ারিং এর জন্য। এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল, একশো পার্সেন্ট দাম, আপনি অবশ্যই কুরিয়ার চেক করে নিতে পারবেন।
জি
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর গায়ে লেখা আছে দেখছেন, one point five।
One point five. হ্যাঁ
তামা বল, তামাটাও দেখাবো, সমস্যা নেই।
কারণ মাথাটা কই?
এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ, একশো একশো তামা ইনশাল্লাহ।
হ্যাঁ,
অবশ্যই আপনারা কুরিয়ার চেক করেন। এটা হচ্ছে আড়ি, যাদের আড়ির প্রয়োজন হবে আড়ি নিতে পারবেন। দেখা এ আড়ি, এটা হচ্ছে আড়ি, এটা তো সাত গেজের আড়িও আছে, আবার একটার আড়িও আছে।
আরে একতার আর একতারের ওটা
এটা হচ্ছে একটার। আমার কথা হচ্ছে মাল দিব যে বলে দিব, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি পড়বে আপনার কি নয়শো টাকা, নয়শো।
কত? নয়শো
যারা পাইকারি মাল নিবে, বেশা বেশি মাল নিবে, তাদের জন্য অবশ্যই যতটুকু পারি কম রাখার চেষ্টা করবো, ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দেখেন এটার মধ্যে লাল কালো আছে টু পয়েন্ট ফাইভ, দেখছেন বলে একশো একশো তামা, এর গায়ে লেখা আছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে টু পয়েন্ট ফাইভ।
জি, টু অ্যান্ড হাফ লেখা আছে।
হ্যাঁ, এগুলো বিল্ডিং এর জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে ফোর, এটা তো লাল কালো আছে, আবার এই চার কালারও আছে।
হুম হুম
এটা হচ্ছে কেজি এক হাজার পঞ্চাশ। তারপর এগুলোর মধ্যে এই সিক্স আর এম আছে, দেখেন সিক্সটা দেখাই, এটা হচ্ছে সিক্স,
জি হুম
সিক্স, এগুলো তো ফায়ার প্রুফ দেওয়া সবগুলো তো দেখছেন।
সাদা।
হুম, এগুলো সিক্স, এগুলো কেজি এক হাজার পঞ্চাশ। আমার কথা হচ্ছে আমি বেশি বেশি রেটে মাল বিক্রি করার আমার কোনো আশা নাই। যারা আমার কাছ থেকে মাল নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার বাদে যাদের মাইকের তার লাগবে, মাইকের জন্য, মাইকের জন্য আমরা লাইটের জন্য, এগুলো হচ্ছে মাইক লাইট ফ্যানের জন্য, এগুলো হচ্ছে এটাকে বলে জিরো পঁচাত্তর, এগুলো এক কেজি পঞ্চাশ গজ, এগুলো কেজি আটশো পঞ্চাশ, অরিজিনাল তামা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে,
যাদের দূর দূরান্ত থেকে মাইক চালাবেন, মোটর চালাবেন, বড় বড় পাম্প চালাবেন, এগুলো এগুলো এদের জন্য হচ্ছে এগুলো one point five, two point five. এগুলোর মধ্যে আবার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এটা নয়শো টাকা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ, একশো একশো তামা, টু পয়েন্ট ফাইভ কালার এটাও আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে আবার ওই যারা পাঁচ গোড়া মোটর চালাবেন, জগ মোটর চালাবেন, এ দেখেন এটা হচ্ছে ফোর আর এম ফোর, এটা হচ্ছে সিক্স আর এম, দেখছেন এগুলো সিক্স। এগুলো সবগুলো আপনার এই মাইক চালানোর জন্য, ওয়ারিং করার জন্য। তারপর যাদের এবার দেখাবো তো যাদের আমাদের বাজার কম দামে মাল লাগবে, এগুলো হচ্ছে কম দামি গুলা।
কম দাম।
এটা আমি তিনশো টাকার মালটা দেখাচ্ছি না, এগুলো তিনশো টাকার মাল বেশি ভালো না, সেজন্য আমি দেখাচ্ছি না, কেন মানুষকে এত কম দামে মাল দেওয়া আসলে কিন্তু কি সম্ভব নয়, ওই মালগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি আগে প্রথম দেখাবো চারশো টাকা থেকে শুরু, চারশো টাকা এগুলা, এগুলো হচ্ছে ছাব্বিশ, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এগুলো সব অ্যালুমিনিয়াম বলে দিচ্ছে।
হুম হুম
আবার এগুলো হচ্ছে কিন্তু দেখতেছেন যে কালারটা হচ্ছে তামা, কিন্তু এগুলো অ্যালুমিনিয়াম।
হুম
আপনি আমার কাছ থেকে সাড়ে চারশো টাকা দিয়ে কোনোদিন তামার মাল নিতে পারবেন না।
পাবেন না, কারো কাছ থেকে পাবেন না।
আবারও বলে দিচ্ছে, আমার কাছে না, কেউ যদি দিয়ে থাকে তাকে বলে দিবেন, বা আপনাকে আমাকে অ্যালুমিনিয়াম দিচ্ছেন নাকি তামা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার একজনের রিপোর্ট আরেকজনকে বলা এটা খুব খারাপ জিনিস, আর আমি শুনতেও রাজি না। আর কেউ শুনলে বাহাবা দেয়, কিন্তু আমি ওগুলো বাহাবা দিই না, কেন আমি কারোর সাথে প্রতিদ্বন্দ্বী করে ব্যবসা করি না। আমার রিজিক আমার সাথে, এর রিজিক এর সাথে, এগুলো করা আমার সময় নেই। হয়তো আমার ভিডিওটা যদি সবার কাছে যদি যায় আলহামদুলিল্লাহ সবাই শুনবে, আর না জানলে তো কিছু করার নাই, ওটা আমার খুব ভালো নাই।
রাইট।
যাদেরকে যাদের পুরাতন শিপের মানে একদম পুরাতনগুলো লাগবে, অরিজিনালটা লাগবে, এগুলো হচ্ছে শিপের অরিজিনাল।
হুম অরিজিনাল মাল
দেখেন হলো কেজি এগারোশো পঞ্চাশ,
এগারোশো।
এগারোশো পঞ্চাশ,
হুম হুম
এগারোশো। এগুলো বলতেছে এত পুরান কেন মাইকের জন্য, কিন্তু এটা পুরনো হলেও এগুলো সার্ভিস দিবে এরকম, দেখছেন, কিন্তু ভিতরে কালো হয়ে গেছে কেন? এগুলো কালো না, এগুলো জাহাজ ইউজ করছে যে, এগুলো হচ্ছে আপনার কি জানেন গ্রিস, মানে যেন মাল নষ্ট না হয়, এটা যে গ্রিস ইউজ করছে। এগুলো হচ্ছে হিট প্রুফ। মানুষ হিট প্রুফ হিট প্রুফ বলে, আসলে হিট প্রুফ তো বিল্ডিং এর জন্য না, এটা হচ্ছে হিট প্রুফ।
জি জি
এটা হচ্ছে পলিথিন ফ্যাক্টরি বা যে কোনো ইন্ডাস্ট্রিয়ালের জন্য, আগুন লাগলে যেন না পুড়ে, মানে আমাদের ঘরের জন্য লাগবে যে পিভিসি মাল, ওটাকে ফায়ার প্রুফ বলা হয়, পিভিসি ফায়ার প্রুফ, ঠিক আছে।
জি হুম এইট ফোরের কেজি কত করে?
হিট প্রুফ এটা কেজি বর্তমানে কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, একই রেট।
এক হাজার।
কিন্তু এগুলো বিল্ডিং এর জন্য দেওয়া সম্ভব না, পসিবল না। কেন এটা বিল্ডিং এ ঢুকবে না, এটা বিল্ডিং এ ঢুকলে এইটা দেখছে, এটা দেখেন, এই এটা নষ্ট হয়ে যাবে, এই কাভারটা নষ্ট হয়ে যাবে।
উপরের পাতলা
কেন এটা বিল্ডিং এর জন্য না ভাই, শো দিলে তো হবে না, এটা বিল্ডিং এর জন্য না, বিল্ডিং এর জন্য পিভিসি ফায়ার প্রুফ লাগবে, কথা বলছেন।
রাইট।
যাদের চার গোড়া পাঁচ গোড়া তিন গোড়া মোটর চালাবে, বাজেট কম, কম দামে, এটা হচ্ছে এগুলা। এটা হচ্ছে আপনার ফোর আর এম ছয়শো টাকা কেজি, এক কেজিতে ডাবল পাঁচপান্ন ফিট।
জি জি
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচশো টাকা,
আছে, মাথাটা আছে।
সাড়ে পাঁচশো টাকা। এগুলা কিন্তু aluminium.
Hmm
Two point five four R M সাড়ে পাঁচশো, সিক্স আর এম নিলে সাড়ে ছয়শো। সিক্স আর এম ধরবে এক কেজিতে পঁয়ত্রিশ ফিট ডাবলে, আর two point four R M ধরবে যে পাঁচপান্ন ফিট, আর ওই টু পয়েন্ট ফাইভ ধরবে যে পঁচাত্তর ফিট।
ডাবলে। হুম
আমাদের ভাই ওইটা বলে দিচ্ছে, কারণ হচ্ছে অনেক ভাই বলে যে ভাই আপনি ভাই আমাদেরকে কত গজ ধরে কত, কিন্তু বলে না, আসল কারণ আছে ভাই, এত এত লম্বা সময় ভিডিও কেউ দেখে না, সেজন্য আমরা এত কিছু বলতে পারি না। কিন্তু আমাকে ফোন করলে আমি সবাইকে কি একটা একটা করে বলে দিই, কারণ আমি শুধু বেচলে কল নিলে বেচে ফেলতে হবে এরকম কোনো কথা নাই, নিলে না না নিলে নাই, তার তো জিজ্ঞেস করার অধিকার আছে, যেহেতু আমি ভিডিও দিছি। আমাদের বাজার কেবল দেখাবো আমি ডিসি কেবল, যাদের ডিসি কেবল লাগবে দেখাচ্ছি ব্যাটারির জন্য, দেখেন এগুলো হচ্ছে পিওর তামা সেপটা, এটা কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ সেপটাটা।
হুম
যারা বেশা বেশি মাল নেবেন তাদেরকে আরো অনেক কম রাখবো, বেশি মাল নিলে দোকানদার। এটা হচ্ছে খুচরা কাস্টমারদের জন্য, তবে এক কেজি দুই কেজিদের জন্য না, এটা হচ্ছে পাঁচ কেজির উপরে যারা নেবে তাদের জন্য ওই রেটটা বলা হচ্ছে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল ফোর সিক্স আছে, এখানে দেখেন four six four six ten, যেটাই নেন এগুলো নশো নশো বিশ টাকা, ফোর সিক্স টেন। আবার এগুলোর মধ্যে কতগুলো চায়না মাল আছে, চায়না সংস্থা, দেখেন এগুলো হচ্ছে চায়নাগুলো, এগুলো ফোর আর এম সিক্স আর এম যদি নেন চায়নাগুলো চারশো পঞ্চাশ, ফোর সিক্স আর টেন, এটার মধ্যে টেন নিলে মানে মোড়াটা, এটার মধ্যে টেন যদি নেন, এগুলো টেন আর এর মধ্যে মোড়াগুলো যদি নেন আটশো পঞ্চাশ।
হুম
কথা বলছেন। আমাদের এই যাদের ব্যাটারি হেল্পের জন্য লাগবে দেখেন
battery cable, এগুলো বিভিন্ন সাইজের আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
battery cable, battery connection বিভিন্ন সাইজের আছে, অবশ্যই আমরা বিভিন্ন সাইজের দিতে পারবো। তারপর আমাদের ভাইদেরকে এগুলো তো বলতে এগুলো হচ্ছে যাদের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ছিয়াত্তর ডিসি কেবল, তবে এই মালটা একটু হার্ড, এগুলো যারা বাইরে ইউজ করবে বা কনসোল ওয়াশ করবে তাদের জন্য এগুলো পারফেক্ট।
ভাই এগুলো কি কেবল? এগুলো বললেন না তো, এগুলো পঁয়তাল্লিশ ডিসি কেবল না? হ্যাঁ,
এগুলো কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর দুই কালার ওয়ারিং করার জন্য নয়শো টাকা।
সোলার ওয়ারিং এর জন্য
হ্যাঁ, সোলার ওয়ারিং এর জন্য। যাদের জোনা জোনাকি বাদের জন্য বারো কালার লাগবে, এটা হচ্ছে বারো কালার।
বারো কালার।
হুম, বারো কালার। এই আমাদের এবার আছে সাত কালার, সাত কালারটা দেখাই।
হুম
সাত কালার এখানে একটা আছে পাকিস্তানি, দেখেন এটা হচ্ছে পাকিস্তানি নশো পঞ্চাশ, তামা নিলে নশো পঞ্চাশ, অ্যালুমিনিয়াম নিলে পাঁচশো। তারপর এখানে একটা সাত কালার আছে, এটা হচ্ছে সাড়ে আটশো,
হুম হুম সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। আবার এখানে একটা সাত কালার আছে তামা, এগুলো তামা, এগুলো নিলে সাতশো।
আচ্ছা, এগুলো কত? সাতশো।
যাদের এই
ডিসি টু কোর কেবল লাগবে।
হ্যাঁ, যাদের ডিজে টু কোর লাগবে, মান্ডি ফ্ল্যাগ বানাবে, দেখেন এই
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? ছিয়াত্তর। মাথায় এটা নিয়ে, এটা ওটা পাওয়া যাচ্ছে না।
যাদের ডিসি কেবল লাগবে দেখেন একশো পার্সেন্ট তামা ইনশাল্লাহ। অবশ্য কুরিয়ারে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা বেশি মাল নেবেন, আর এক কেজি দুই কেজি মালটা নিলে তো সব চেক করার সুযোগ নাই, বেশি মাল নেবেন।
হুম হুম
এটা একশো পার্সেন্ট তামা ডিসি কেবল। এটার মধ্যে আপনার তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, সত্তর ছিয়াত্তর আছে, একশো দশ ছিয়াত্তর আছে।
হুম হুম
সব তো দেখাতে পারছি না, এখানে সব আছে নিচে।
জি
কিন্তু কি এটা এক একটা এক রেট। তেইশ ছিয়াত্তর কেজি পড়বে পাঁচশো, চল্লিশ ছিয়াত্তর কেজি পড়বে ছয়শো পঞ্চাশ, আর সত্তর ছিয়াত্তর সাড়ে ছশো, একশো দশ ছিয়াত্তর সাতশো।
হুম
অর্থাৎ এগুলো দাম বেশি হোক, কারণ হচ্ছে যে এগুলো মাল কিন্তু ভালো, অরিজিনাল মালে দেখেন, দেখছেন তো ভাঙবে না।
অরিজিনাল তামা।
কিন্তু তাদের মধ্যে তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তরের মধ্যে এই মালগুলো ভেঙে যাবে, এগুলো হচ্ছে একটু কম দামি মাল।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো কেজি অনলি ফর অ্যালুমিনিয়াম নিলে তিনশো, তামা নিলে সাড়ে তিনশো। ভাই বলে দিব ভাই, বাটপারে ব্যবসা করার সময় নেই।
আচ্ছা ভাই, এই তামার এটা এক কেজিতে কয় গজ বা কয় ফিট?
এটা হচ্ছে যে তেইশ তেইশ ছিয়াত্তর ধরো ষাট ফিট, চল্লিশ ছিয়াত্তর ধরো চল্লিশ ফিট, আর সত্তর ছিয়াত্তর ধরো তেত্রিশ ফিট, একশো দশ ছিয়াত্তর ধরবে একুশ ফিট। আমার কথা যদি মিলে যদি না নিতে পারেন, আর কুরিয়ারে মাপ দিতে হবে, মাল ডেলিভারি নেবেন, সোজা কথা শেষ। এবার আমাদের বাড়িতে দেখাবো পাওয়ার কেবল।
পাওয়ার কেবল, জি।
যাদের পাওয়ার কেবল লাগবে এরকম,
টেন আর এম ফোর না?
এটা হচ্ছে টেন আর এম, ঠিক আছে। আমাদের বাড়িতে আমাদের সকল প্রকার মাল আছে। টেন আর এম নিলে গজ পড়বে চারশো, ষোলো আর এম গজ পড়বে যে সাড়ে ছশো, ভালো গোলা, এগুলো ভালো গোলা বলতেছি।
হুম
পঁচিশ আর এম গজ পড়বে যে আপনার নশো পঞ্চাশ, পঁয়ত্রিশ আর এম পড়বে চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ ফিফটি আর এম তেইশশো পঞ্চাশ।
হুম
অর্থাৎ এগুলো সবগুলো ফোর পেজের রেট বলছি আমি। যদি আমাদের কাছে মাল আছে, গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, তাদের বলতেন যে এই দেখেন মাল দেখাচ্ছি না, এই দেখেন, এই দেখেন, এই স্যাম্পলগুলো দেখেন, বিভিন্ন ক্যাটাগরির মাল অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কাট কাট পিসগুলো দেখে দেন।
হ্যাঁ, স্যাম্পল দেখাইলাম আর কি।
জি
এগুলো হচ্ছে পাওয়ার কেবল। এবার দেখাবো তো যারা বাসা বাড়ি থেকে লাইন টানবেন, মিটারের লাইন দিবেন, এদেরকে
হুম হুম বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, মোটর চালাইতে পারবে অনেক।
মোটর বলেন, সাউন্ড বক্স বলেন, সাউন্ডের সিস্টেমের জন্য বলেন, যে সকল প্রকারের জন্য একশো পার্সেন্ট তামা।
হ্যাঁ,
দেখছেন অরিজিনাল তামা।
এটা কি?
দরকার হলে ঘষি নেবেন, চেক করে নেবেন, যেরকম মন চায় এরকম করে নেবেন।
হ্যাঁ,
তামা, পিওর তামা, যেরকম মন চায় এরকম।
বসি চেক করে কাটে। হ্যাঁ,
এটা হচ্ছে টেন আরাম, এটা কেজি এক কেজি ধরবো আপনার নয় ফিট, এটা কেজি পড়বে আপনার অনলি ফর সাতশো টাকা।
সাতশো।
বেশি মাল নিলে একটু কমায় রাখবো, ডিসকাউন্ট দিব।
ওকে ভাইয়া,
তারপর লাগবে যে যাদের সিক্স, যাদের লাগবে যে সিক্স আর এম দেখেন সিক্স টোকো সিক্স ছয়শো পঞ্চাশ, এক কেজি ধরবো আপনার বারো ফিট।
টু সিক্স। আচ্ছা,
তারপর আসেন এবার যাদের ফোর আর এম লাগবে, এগুলো হচ্ছে ফোর আর এম,
হুম হুম
দেখেন ফোর আর এম, যাদের ফোর আর এম লাগবে ফোর আর এম দেওয়া যাবে, ফোর আর এম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
জি জি
যাদের টু পয়েন্ট ফাইভ লাগবে, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ,
হুম সামনে মাথা কাটি দিন। হ্যাঁ
টু পয়েন্ট ফাইভ.
হুম
যাদের টু পয়েন্ট ফাইভ লাগবে টু পয়েন্ট ফাইভ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কেজি
তারপর এটা কেজি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ, এক কেজি ধরবো উনিশ ফিট।
ওকে,
টেন আর এর মধ্যে আরেক টেন আর এম এখানে আছে দেখেন,
কাটিয়ে না ভাইয়া, কাটার দরকার নাই, আমি দেখাই দিচ্ছি।
এ দেখেন টেন আর এম, টেন আর এম, ঠিক আছে।
হুম হুম জি
তারপর ফোর আমরা যেটা রাখেছিলাম এটা হচ্ছে গায়ে লেখা আছে দেখেন, এই টু টু আর এম ফোর আর দেখছেন, two two four into four R M.
two into four. হ্যাঁ
সব মালে আমাদের কাছ থেকে যারা মাল নেবেন অবশ্য অবশ্যই সবগুলো মাল মালের গায়ে লেখা থাকবে এবং কি ফ্রেশ মাল দেবো দেখেন, এই ফ্রেশ মাল দেবো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
হুম
তবে এই মালের মধ্যে যেগুলো অ্যালুমিনিয়াম এরকম গঠাতে সাথে যাবে এরকম গঠাতে সাথে যাবে, এগুলোর দাম অনেক কম, অর্ধেক কম।
অনেক।
তো যাই হোক, আমাদের বাইরা যারা আমাদেরকে আমাদের কাছ থেকে এই দেখেন আরো একটা কয়েকটা মাল দেখাই আমি, এই দেখেন এগুলো হচ্ছে যে ফুরকুর তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর তিরিকুর ফুরকুর, হ্যাঁ তিরিকুর ফুরকুরে দেখছেন ফোর ফেস থ্রি ফেস, বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের কাছ থেকে অবশ্য অবশ্য সংগ্রহ করতে পারবেন।
হুম ফোর ফোর ডিসি কেবল।
যাদের বাইরে ব্রেকার লাগবে, এগুলো হচ্ছে ব্রেকার, দেখছেন এই ব্রেকার, এগুলো আপনার ব্রেকার, এগুলা ছয় থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত আছে।
ছয় থেকে শুরু করে বত্রিশ এমসি।
অনলি ফর এক পিস মালের দাম একশো পঞ্চাশ। যারা বেশি মাল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
যাদের পঞ্চাশ অ্যাম্পিয়ার ষাট অ্যাম্পিয়ার ব্রেকার লাগবে ওদিকে দেখাচ্ছে, ওইখানে আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে ব্রেকার। তারপর এগুলো রেট বলতেছি না, এই এখানে হচ্ছে ট্যাপ আছে, ট্যাপ দেখছেন জাহাজের ট্যাপ, এগুলো অনলি ফর পিস পড়বে সত্তর টাকা।
টেপ।
যারা বেশি বেশি নেবেন দোকানের জন্য তাদের কম রাখবো।
হুম আচ্ছা,
তারপরে আমার কথা হচ্ছে সব ভাইদের মাল দেখা ফেলছে, এগুলো সাত ছাব্বিশ, সাত বত্রিশ, সাত আঠাশ, বিভিন্ন ক্যাটাগরির অ্যালুমিনিয়ামের মাল দোকানদারদের জন্য আমি অবশ্যই অবশ্যই কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ
যারা আমার কাছ থেকে নিতে চান আমাকে নক দিবেন, আমাকে কল করবেন, যখন ইচ্ছা কল করতে পারবেন।
জি
আমাকে যখন কল দেবেন আমি তখনই ধরবো, দোকান থাকলেও ধরবো, দোকান না থাকলেও ধরবো ইনশাল্লাহ। যদি আমার কাছ থেকে মাল নেবেন, যারা বিদেশে এবং বিদেশের বাইরে আছেন, দেশের বাইরে আছেন, আমাকে যারা বিশ্বাস করবেন, আমাকে যারা ভাই ব্রাদার মনে করবেন যে বলবো যে না আমার ভাই খুব ভালো মাল দেওয়ার সম্ভাবনা আছে, তারা অবশ্যই আমাকে নক দিবেন। আর যারা যাদেরকে আমার পছন্দ না তারা আমাকে তারাও নক দিতে পারবেন, কেন আমার প্রতি কারো কি নাই, আমার ব্যবসা করতে হবে, আমি জানি যে ওইটা। যাই হোক, এতটুকুর মধ্যে আজকে এখানে শেষ করে দেবো আমার ভাইদের উদ্দেশ্যে। যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে। তো ভিউয়ার্স, যার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।